শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে, বাংলাদেশ আসবে, শেখ হাসিনা আসবে।
মধ্যরাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান সমন্বয়কদের উপর হামলা চালানো হয়েছে। আজকেই হতে যাচ্ছে সমন্বয়ক এবং ডক্টর ইউনূসের শেষ দিন। শেখ হাসিনাকে ক্ষমতা ফিরিয়ে দিল সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
শেখ হাসিনা ভয় নাই, শেখ হাসিনা বীরের বেশে, আসবে ফিরে বাংলাদেশে, শেখ হাসিনা বীরের বেশে, বাংলা বাংলা।
এ ঘটনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বেশ কয়েকজন কর্মী আহত হয়েছেন। তাদেরকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে।
দর্শক, আবারও রাজধানীতে আওয়ামী লীগের শোডাউন দেখা গেল। এবার এনসিপির একটি আবেদন দেখলাম। আবেদনটা অনেকটা মামার বাড়ির আবদারের মতো। তারা নির্বাচন কমিশনে একটা আবেদন করেছে।
আওয়ামী লীগের মিছিল বড় হতে শুরু করেছে। আওয়ামী সভানেত্রী দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছেন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা কোনো ধরনের টানটানি না করে সম্পূর্ণ দেখবেন, কারণ আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওতে চাঞ্চল্যকর তথ্য পাবেন যে ছাত্রলীগ কিভাবে ফিরে আসলো, ছাত্রলীগ কিভাবে ভয়ঙ্কর রূপ ধারণ করলো, কিভাবে আবার আওয়ামী লীগ শেখ হাসিনা ক্ষমতা ফিরে পাচ্ছে। এইদিকে আবার মধ্যরাতে সমন্বয়কদের উপর কঠিন হামলা চালানো হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের আহত করা হয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান শেখ হাসিনাকে কিভাবে ক্ষমতা বহাল করতেছেন, ডক্টর ইউনূস এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের কি দশা হবে, সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, ভিডিওটি কোনো ধরনের টানাটানি করবেন না, তাহলেই বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
বাংলা জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। শেখ হাসিনা বীরের দেশে, আসবে ফিরে বাংলাদেশে, ফিরে বাংলাদেশে, শেখ হাসিনা বীরের দেশে, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা ভয় নাই, শেখ হাসিনা বীরের দেশে, আসবে ফিরে বাংলাদেশে, বাংলাদেশে, শেখ হাসিনা বীরের দেশে, বাংলা জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু।
জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু।
দর্শক, আবারও রাজধানীতে আওয়ামী লীগের শোডাউন দেখা গেল। এবার মিরপুরে, মিরপুর দশে এমন ঘটনা গতকালকে আমরা দেখেছি রাতের বেলা। এই ঘটনা যখন দেখলাম তখন আজকে বেশ বড় দুটি ঘটনা আমরা দেখলাম। এনসিপির একটি আবেদন দেখলাম, আবেদনটা অনেকটা মামার বাড়ির আবদারের মতো। তারা নির্বাচন কমিশনে একটা আবেদন করেছে। এখন পর্যন্ত যারা নিবন্ধনই পায়নি তারা নির্বাচন কমিশনে আবেদন করলো, সেই আবেদনটা কিভাবে তারা করতে পারে সেই আলোচনা তো করবোই। সাথে বিএনপির আজকে সংস্কার কমিশনের সঙ্গে মিটিং ছিল, সেই মিটিং শেষে বিএনপি কি কি সংস্কারের কথা বলল, কোনটাতে রাজি হলো কোনটাতে রাজি হলো না। আওয়ামী লীগের আবারও রাজধানীতে শোডাউন লক্ষ্য করা গেল। একের পর এক আওয়ামী লীগ শোডাউনের মাধ্যমে কি বার্তা দিতে চাইছে সেটা অনেকটা ধোঁয়াশার মতো। কদিন থেকেই শোনা যাচ্ছিল যে আওয়ামী লীগের নেতাকর্মীদের কেন্দ্র থেকে নাকি বলা হয়েছে প্রতিটা ইউনিয়ন থেকে দুইশো আড়াইশো তিনশো লোক ঢাকায় চলে আসতে এবং ঢাকায় বড় একটা শোডাউন করবে, কিন্তু সেইগুলোর কোনো ছোঁয়া না দেখা গেলেও খণ্ড খণ্ড শোডাউন দেখা যাচ্ছে। এবার মিরপুরে বেশ বড়, মিরপুর দশ নম্বর গোল চক্করে বেশ বড় শোডাউনই আমরা দেখলাম। তারা অনেক লোক জমায়েত হয়ে মিছিল করলো, এরকম ভিডিও চিত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা গেছে। সেই আলোচনা হয়তো চলবেই। আওয়ামী লীগ এরকম খণ্ড খণ্ড শোডাউন করতে করতে হয়তো বড় শোডাউনের প্রস্তুতি নিচ্ছে, সেরকম হতেই পারে, সেটা তাদের অভ্যন্তরীণ ব্যাপার। কিন্তু আওয়ামী লীগের বড় শোডাউন করার মতো রাজনৈতিক অবস্থা এই মুহূর্তে আছে কিনা, যখন কিনা আওয়ামী লীগের অধিকাংশ নেতাই দেশের বাইরে পালিয়ে রয়েছেন, দেশে আছে শুধুমাত্র আওয়ামী লীগের কর্মীরা, কর্মীরা কতটা একাট্টা হয়ে কতটা সমবেত হয়ে গণজোয়ার তৈরি করতে পারবে সেটা একটা বড় বিষয়। যদিও কদিন আগেই আওয়ামী লীগের যে শোডাউন, সেই শোডাউনের পরে হাসনাত আবদুল্লাহর স্ট্যাটাস নিয়ে বেশ আলোচনা হয়েছিল এবং তারপর থেকে এরকম আলোচনাও চতুর্দিকে শোনা গেছে যে এনসিপির রাজনীতি কি শুধু আওয়ামী বিরোধিতা, এনসিপির রাজনৈতিক আদর্শ কি আওয়ামী বিরোধিতা, তাছাড়া তো অন্য কোনো কিছু দেখা যাচ্ছে না, অন্য কোনো নতুনত্ব এখন পর্যন্ত তাদের কাছ থেকে দেখা যায়নি। তাদের বিরুদ্ধে নানা রকমের অভিযোগ এবং তাদের জনপ্রিয়তা শূন্যের কোটায়, এরকম পয়লা বৈশাখের সেই ভিডিওটা নিয়ে প্রায় প্রতিটা টকশোতেই কোনো না কোনোভাবে আলোচনা হয়, সেই আলোচনাগুলো সামনে আসে। আওয়ামী লীগ কি করতে চাচ্ছে, কিভাবে কামব্যাক করতে চাচ্ছে সেটা তারাই ভালো জানে। কিন্তু কদিন আগে পুলিশের যে অ্যালার্ট নোটিশ আমরা দেখেছি, পুলিশ বাংলাদেশের প্রায় সবগুলো থানাতেই একটা অ্যালার্ট নোটিশ পাঠিয়েছে যে আওয়ামী লীগের লোকজন সংঘবদ্ধ হওয়ার চেষ্টা করছে, তারা প্রতিটি ইউনিয়ন থেকে দুইশো আড়াইশো করে ঢাকায় আসার চেষ্টা করছে, এগুলো তোমরা বিভিন্ন কৌশলে ঠেকানোর চেষ্টা করো। বিভিন্ন আটটি পয়েন্ট দেওয়া হয়েছিল পুলিশের প্রতিটি থানাকে যে এই আট আট ধাপে তাদেরকে নিয়ন্ত্রণ যেন করা যায়। তার মানে যে এই আওয়ামী লীগ যে তলে তলে প্রস্তুতি নিচ্ছে, এই গোয়েন্দা রিপোর্টও প্রশাসনের কাছে রয়েছে। ঘটনা খুব একটা যে মিথ্যা নয় সেটাও বলা যায়। কিন্তু তারা এভাবে কতদিনে ফিরে আসার চেষ্টা করবে, সেই আলোচনা যখন চলছে তখন নির্বাচন নিয়ে নানা রকমের আলোচনায় আওয়ামী লীগকে নিয়ে আবার আলোচনা শুরু হয়েছে যে আওয়ামী লীগকে নির্বাচন করতে দিতে এক ধরনের বাধ্য হবে এই সরকার, কারণ আওয়ামী লীগ ছাড়া যে নির্বাচন হবে সেই নির্বাচন আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য হবে না। আওয়ামী লীগ শাসনামলে আওয়ামী লীগ বিরোধী দল ছাড়া যে নির্বাচনগুলো করেছিল, বিশেষ করে দু হাজার চোদ্দো এবং চব্বিশে, আঠারো নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করেছিল, চোদ্দো এবং চব্বিশের নির্বাচন বিতর্কিত হয়েছিল, গ্রহণযোগ্যতা পায়নি, ভোটার উপস্থিতি কম ছিল, এরকম নানা অভিযোগে অভিযুক্ত তাদের নির্বাচন। সুতরাং এখনও সেই একই থিওরি অ্যাপ্লাই করবে আন্তর্জাতিক মহল। আওয়ামী লীগকে বাদ, আওয়ামী লীগের মতো একটা বড় দলকে, যাদের জনসমর্থন বলা হয় প্রায় চল্লিশ পার্সেন্টের কাছাকাছি, সেরকম একটা বড় দলকে বাদ দিয়ে চল্লিশ শতাংশ মানুষের প্রতিনিধিত্ব যারা করে তাদেরকে বাদ দিয়ে যে নির্বাচন হবে সেই নির্বাচন গ্রহণযোগ্য হবে না বলে বিএনপি সহ বড় দলগুলো চাইছে না আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন হোক। যদিও সরকার চাইছে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করার কৌশল খুঁজতে, এনসিপি চাইছে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করতে, কিন্তু সেগুলো হয়তো ধোপে টিকবে না শেষ পর্যন্ত। এখন দেখার বিষয় যে শেষ পর্যন্ত আওয়ামী লীগকে যদি সরকার নির্বাচন করতে দেয় তাহলে আওয়ামী লীগ কতটা সংগঠিত হয়ে নির্বাচনে অংশগ্রহণ করতে পারে এবং সংসদীয় আসন সংখ্যা কতগুলো পেতে পারে। আওয়ামী লীগের ক্ষমতায় থাকাকালীন যে জনপ্রিয়তায় ধস পড়েছিল, চূড়ান্ত ধস পড়েছিল, সেই ধস তারা আস্তে আস্তে কাটিয়ে ওঠার চেষ্টা করছে বলেও নানা মহলে আলোচনা চলছে। অনেকে বলছেন যে ক্ষমতায় থাকতে শেষ দিকে আওয়ামী লীগের জনপ্রিয়তার যে অবস্থা তৈরি হয়েছিল তার থেকে বরং এখন আওয়ামী লীগের জনপ্রিয়তা অনেক বেশি। এখন দেখার বিষয় যে নির্বাচন হলে নির্বাচনে অংশগ্রহণ করে সেই জনপ্রিয়তা তারা কতটা প্রমাণ করতে পারে। এটা যখন বলছি তখন নির্বাচন নিয়ে নানা রকমের আলোচনা চলছে। আজকে নির্বাচন কমিশনে এনসিপি, নতুন যে দল ছাত্রদের, তারা একটি অ্যাপ্লিকেশন করেছে এবং নিবন্ধনের যে তারিখ সেই তারিখ তিন মাস পেছানো পেছাতে বলেছে। মার্চ মাসে নিবন্ধন, নতুন দল নিবন্ধনের নোটিশ জারি করেছিল নির্বাচন কমিশন, সেটা তিন মাস পিছাতে বলছে নির্বাচন কমিশনকে। একটা নিবন্ধন না পাওয়া দল এখন পর্যন্ত যে দলের বয়স মাত্র দুই মাস, সেই দল কিভাবে নির্বাচন কমিশনে আধিপত্য বিস্তার করে এবং এই কথাও বলে যে নির্বাচন কমিশন সংস্কারের আগে এনসিপি কোনো নির্বাচনে অংশগ্রহণ করবে না, নির্বাচন কমিশন সংস্কারের আগে এনসিপি নিবন্ধনও করবে না তাদের, এমন কথাও বলেছে।
সম্মানিত দর্শক, আওয়ামী লীগের মিছিল বড় হতে শুরু করেছে। আওয়ামী সভানেত্রী দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছেন। দেখেন, আওয়ামী লীগের সভানেত্রীর মন ভাঙার জন্য এই বাংলাদেশে পাঁচই আগস্টের পরে কি না হয়েছে, আপনি বলেন কি না হয়েছে, সব কিছু হয়েছে। তার নামে শত শত মামলা দিছে, হত্যা মামলা। তার নেতাকর্মীদের কিভাবে যে নির্যাতন করছে রে ভাই, মানে অমায়িক রাস্তাঘাটে দেখা হলে মানে উড়াধুরা বাড়ি, অনেক ক্রেতা মনে করেন যে গদ্দানি নিয়ে ফেলাইছে। সারা বাংলাদেশের অনেক নেতাকর্মীর মানে মনের ইচ্ছা মতো প্রাণ কেড়ে নিচ্ছে। তার পিতৃভিটা সেটা মাটির সাথে ঘুরে দিচ্ছে। মুক্তিযোদ্ধাদের আতুরঘর যেটাকে বলা হতো, বঙ্গবন্ধু ভবন, তার স্বামীর ভবন মানে তার নিজের ভবন, কিচ্ছু নাই, সবকিছু মাটির সাথে ঘুরে দিচ্ছে। সারা বাংলাদেশে আওয়ামী লীগের যতগুলো নেতাকর্মী আছে সকল নেতাকর্মীর বাড়ি ভাঙচুর করছে, লুটপাট করছে, গোয়ালঘর থেকে গরু খুলে নিয়ে গেছে, পুকুরের মাছ মেরে নিয়ে গেছে।
যেখানেই পাইছে। এখনও তো বাংলাদেশের সকল আওয়ামী লীগের নেতাকর্মীরা আত্মগোপনে আছে। তারপরেও এই আওয়ামী সভানেত্রী মনকে তারা ভাঙতে পারে নাই। তারা ভাবছিল যে যে পরিস্থিতি হয়েছে পাঁচই আগস্টে, তারপরে আমরা যে পরিস্থিতি ঘটাইতেছি, আওয়ামী লীগের সভানেত্রী বেঁচে আছে কি আছে, জিন্দা মরার মতো থাকবো। কিন্তু গত পরশু দিন তার একটা অডিও ভাষণ শুনলাম। সেই ভাষণ শুনে আমার কাছে মনে হলো তিনি যখন সরকার প্রধান ছিলেন তখন তিনি যেভাবে ভাষণ দিয়েছেন রে ভাই, তার যে কথা বলার স্পিড ছিল, তিনি যেভাবে কথা বলছেন, কালকের ভাষণটা শুনে আমার কাছে মনে হয়েছে তার চেয়ে শতগুণ স্পিড বেড়ে গেছে। এবং তিনি, আমি একটা জিনিস খেয়াল করছি যে তিনি যখন সরকার প্রধান ছিলেন তখন তিনি প্রেস ব্রিফিংয়ের সময় কথা বলতেছেন, কথা বলতে বলতে ধরেন একটা সাংবাদিক উঠে দাঁড়ায় একটা বিষয় প্রশ্ন করলো, তিনি সেই প্রশ্নের উত্তর দিতেছেন। আবার আর এক সাংবাদিক একটা প্রশ্ন করলো, তিনি সেই প্রশ্নের উত্তর দিতেছেন। মানে এলোমেলো কথা, কোনো ধারাবাহিকতা ছিল না, তার মতো করে তিনি কথা বলছেন। কিন্তু এখন তিনি যেভাবে কথা বলতেছেন অত্যন্ত সাবলীল এবং অত্যন্ত মনে করেন যে গোছানোভাবে, মানে স্পিড, যে কথাটা শুনলে আওয়ামী বিরোধী যারা আছে তাদের অন্তরকে ফুটা করে ছিদ্র করে ওই পার দিয়ে বাইরে হয়ে যাবে, আমার মনে হয় তাই। সেই জন্যই আওয়ামী বিরোধী যারা আছে তাদের রাত্রি ঘুমের মধ্যে, ঘুমের স্বপ্নের মধ্যে আওয়ামী লীগকে দেখে, দিবালোকে আওয়ামী লীগকে দেখে, মানে যেখানে যায় সেখানে আওয়ামী লীগ দেখে। অন্ধকার দেখলে মনে হয় যে ওইখানে কোনো আওয়ামী লীগের জয় বাংলা কর্মীর কি লুকায় আছে নাকি, এরকম কিন্তু মনে হয়। কারণ একজন নতুন নতুন দলের নতুন দলের মুখ্য সংগঠক, অনেকে তারে আপনারা কালাপাঠা নামেও চেনেন, তিনি বলছেন যে আওয়ামী লীগের মিছিল ধীরে ধীরে বড় হচ্ছে। এটা কিন্তু তিনি সত্য কথাই বলছেন। কারণ ঢাকা মহানগর উত্তরের যে মিছিলটা দেখলাম, সেই মিছিলটা দেখে আমার কাছে মনে হলো যে পাঁচই আগস্টের পরে আজ পর্যন্ত আওয়ামী লীগের যতগুলা মিছিল দেখছি সকল মিছিলকে ওভারটেক করে সামনের কাতারে চলে আসবো এই গতকাল ঢাকা মহানগর উত্তরের মিছিলটা। সুন্দর করে তারা ব্যানার বানাইছে সুন্দরভাবে, আবার তারা নিজেরাই ভিডিও করতেছে, আবার পিছনে অনেক লোক দেখলাম। এর আগে যতগুলো আপনার মিছিল দেখছি আওয়ামী লীগের পাঁচ তারিখের পরে দশজন, পনেরো জন, বিশ জন, পঞ্চাশ জন এরকম একটা ঝটিকা মিছিল, অথবা এক জায়গায় দাঁড়িয়ে কিছুক্ষণ একটু স্লোগান দিছে, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ কাঁপবে, এরকম কিছু মিছিল দিছে, নিজেরা ভিডিও করছে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ছেড়ে দিছে। ওইখান থেকে নিয়ে কিছু গণমাধ্যম, বাংলাদেশের মূলধারা গণমাধ্যমে ইউটিউব ফেসবুক পেজে প্রচার করছে। কিন্তু গতকালকের ভিডিওটারে ভাই, আমার তো আমি যতটুকু দেখলাম মানে ওখানে শতাধিক লোক, মানে বিশ্বাসের অযোগ্য, রাজপথে দিনের বেলা, রাত্রিবেলা না, আগে কিন্তু রাত্রিবেলা মিছিল হয়েছে, এখন দিনের বেলা মিছিল হইতেছে, শত শত লোক, প্রায় মানে বললে আমি তো শতাধিক লোক, ওখানে তো গুনে বের করা যাবে না। আমি ফটোটা আপনাদেরকে দেখাইতেছি, দেখেন মিছিল করতেছে, গাড়ি চলতেছে, মানে দিবালোকে তাদের মনের মধ্যে কোন, তারা যেভাবে স্লোগান দিতেছে, স্লোগানের ধরন এবং তাদের কথা বলার যে স্পিড, এবং তারা যেভাবে আগে যেভাবে মিছিল করতো, এদিকে একটু তাকাইতো, ওইদিকে একটু তাকাইতো, মানে ভয় থাকতো যে কোন দিক থেকে আবার ধাওয়া দেয়, দৌড় দিব। কিন্তু এই মিছিলে ওরকম দেখলাম না, মানে স্ট্রেট ফরওয়ার্ড, যেদিকে যাইতেছে সেই দিকে সেটাকে আছে, মানে যাই সামনে পড়ুক ছিঁড়ে ফাটে বের হয়ে যাবো, এরকমভাবে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিতেছে আর যাইতেছে। এই বিষয়গুলো দেখে আমার কাছে মনে হয়েছে যে হ্যাঁ, পাঁচই আগস্টের পরে এটা হচ্ছে সেরা মিছিল, শুরুটা বোধহয় এইভাবেই হলো। যার কারণেই মানে মিস্টার অমুক সাহেব তিনি বললেন যে আওয়ামী লীগের মিছিল ধীরে ধীরে বড় হইতেছে, বড় হবে।
এই আওয়ামী লীগকে, আওয়ামী লীগের নেতাকর্মী এবং আওয়ামী লীগের সমর্থকের মন ছোট করে দেওয়ার জন্য, তাদেরকে কোণ ঠাসা করে ঘরের কোনায় বন্দি করে রাখার জন্য বিভিন্নভাবে কিন্তু ম্যাটিকুলাস প্ল্যান হয়েছে। যেমন ধরেন আওয়ামী লীগের বড় বড় নেতা যারা অ্যারেস্ট হয়েছে, তাদেরকে যখন হাজিরার জন্য, মানে আদালতে হাজিরার জন্য নিয়ে আসা হয়েছে, তাদেরকে এমনভাবে নিয়ে আসা হয়েছে যে মনে হইতেছে মিডিয়া কভারেজ নিতেছে, তাই না? যে মিডিয়া কভারেজ নিতেছে, এই পিজাব ভ্যান থেকে নামতেছে, সামনে মিডিয়া আছে, ধীরে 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 এই একদিন দেখা গেছে সামনে হ্যান্ডকাপ দিছে, একদিন দুই হাত পিছনে না পিছনে হ্যান্ডকাপ দিছে, হ্যান্ডকাপ দিয়ে তারা নিয়ে যেতেছে এবং সারা বাংলাদেশে ঢালাওভাবে প্রচার হইতেছে। এভাবে কিন্তু তারা প্রচার করছে কি জন্যে? যে এইগুলা দেখে যে দেখো তারা কত বড় বড় নেতা, কিন্তু তারা এখন তাদের জীবনযাপন কি কষ্ট, তারা সিঁড়ি বয়ে উঠতেছে, এই যে হাজতখানায় যেতেছে, আদালতে হাজিরা দিতেছে, হাতে হ্যান্ডকাপ। এই বিষয়গুলো দেখে যেন আওয়ামী লীগের সমর্থক এবং নেতাকর্মীরা মনে করে না কাজ হবে না, আওয়ামী লীগ আর জিন্দেগিতে ফিরে আসতে পারবো না। কিন্তু বর্তমানে যে বিষয়গুলো দেখা যাইতেছে ওই দিক থেকে আওয়ামী সভানেত্রী যেভাবে গর্জন দিয়ে উঠতেছে যে এখন আর গাল পেতে দেওয়া নয়, এখন আর মার খাওয়ার জন্য নয়, এখন মার দেওয়ার সময়। এ কথা কিন্তু বলতেছেন যে এখন কেউ যদি থাপ্পড় দিতে আসে তাদেরকে কষাইয়া থাপ্পড় দিতে হবে, এখন প্রত্যুত্তর দিতে হবে। এই ভাষণের পরেই কিন্তু ঢাকা মহানগর উত্তরের মিছিলটা শুরু হয়ে গেল এবং বাংলাদেশে দেখবেন যে ধীরে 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 বাংলাদেশের সকল জায়গায় প্রত্যেকটা উপজেলায় আওয়ামী লীগের মিছিল হবে, আওয়ামী লীগের মিছিল হবে। এই যে ভুই ফোর নেতা যে সমস্ত পারে হয়েছিল, যে সমস্ত নেতারা মনে করেন যে সরকারের নিয়োগকর্তা, তারা বড় বড় কথা বলতো, আওয়ামী লীগকে শেষ করে দিবে, আওয়ামী লীগকে বাংলাদেশের মাটি থেকে নিশ্চিহ্ন করে দিবে, তাদের রাজনীতি করার কোনো অধিকার নেই, তারা এইটা করছে সেইটা করছে, হ্যান করছে ত্যান করছে, তাদেরকে আমরা হ্যান কারেঙ্গা ত্যান কারেঙ্গা, কিন্তু কারেঙ্গা তো কচু। এই এনসিপি পহেলা বৈশাখ আমাদের বাংলা নববর্ষ উপলক্ষে এনসিপি একটা সমাবেশ করছে, সেই সমাবেশে বিশ্বাস করবেন না, আমি মনে করতেছি আপনি ওই ভিডিওটা দেখছেন, তাদের সমাবেশে তো বিশাল লোক, প্রচুর লোক, বাংলাদেশের কেউ ঘরে ছিল না। তাদের সমাবেশের ডাক শুনে সবাই যার যার মতো মানে তাদের স্টেজের সামনে দাঁড়িয়ে গেছে, এরকম কথা কিন্তু তারা বলে। অথচ আমরা কি দেখলাম যে সামনে ক্যামেরা যারা ধরে আছে, ধরেন দশ পনেরো বিশ জন ক্যামেরা ধরে আছে, তারা ক্যামেরাম্যান, তারপরে একজন লোকও নাই, তারা স্টেজের সামনে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। দাঁড়িয়ে থেকে আপনার এনসিপির আহ্বায়ক থেকে শুরু করে বড় বড় নেতারা তারা বক্তব্য দিতেছে, আপনাদের অধিকার, ভাতের অধিকার, ভোটের অধিকার, বিভিন্ন কথা বলতেছে, ছোট্ট ক্লিপ তো, কিন্তু স্টেজের সামনে রে ভাই কিছু নেই, একজন ফাঁকে থেকে জুম করছে, মানে ভিডিও দিয়ে জুম করছে, জুম করে মানে দেখাইতেছে, দেখে আবার জুম যখন ই করছে তখন সামনে।
প্রাণপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য। আশা করতেছি আপনারা এই সম্পর্কে সম্মানিত দর্শক দর্শক শ্রোতা, আশা করতেছি বিস্তারিত ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন বর্তমান দেশের পরিস্থিতি কেমন। প্রিয় দর্শক, আপনারা দেখলেই পারলেন যে আওয়ামী লীগের ঝটিকা মিছিলের সাথে সাথে এখন আওয়ামী লীগ মধ্যরাতে তারা মশাল নিয়ে মিছিল করেছেন। তারা যেভাবে ক্ষিপ্ত হয়েছেন, এই অন্তর্বর্তীকালীন সরকারকে যে কোনো সময় ক্ষমতা থেকে সরিয়ে দিবে। এইদিকে আবার সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান শেখ হাসিনাকে ক্ষমতায় বসাতে যাচ্ছে, গোয়েন্দা সংস্থা, এটাই জানা গেছে। প্রিয় দর্শক, সবকিছু মিলিয়ে বর্তমান দেশের পরিস্থিতি খুবই উত্তপ্ত।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের উপরও হামলা করা হয়েছে। প্রিয় দর্শক, এই সম্পর্কে যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।